ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে অবশ্যই, আর ভিডিও তো দেখা যাচ্ছে। এগুলো হলো প্রিন্টের লাইক মি প্রিন্টের ব্রা, সুতি লাইক মি প্রিন্টের সুতি ব্রা। এই গরমের ভিতরে আরামদায়ক, 100% কটনের উপর প্রিন্টের, 100% কটনের উপর প্রিন্টের লাইক মি ব্র্যান্ডের ব্রা। দেখেন, এই যে দেখেন কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম আরামদায়ক। এই গরমের ভিতরে পরে আরাম পাবেন এবং কমফোর্টেবল। কাপড়গুলা বেলগুলা দেন, এই যে বেলগুলা খুবই আরাম, বেলগুলা কিন্তু শরীরে বাজবে না, একদম স্মুথ বেল, যা অনেকগুলো স্কিনে সমস্যা করে ওই ধরনের কোনো বেল্টও না। আর এই বক্সলেসগুলো কিন্তু আপনার স্টিলের বক্সলেস, এগুলো কিন্তু নর্মাল বক্সলেস না। আর এগুলো দেখেন লাইক মি ব্র্যান্ডের স্টিকার লোগো আছে, কিন্তু এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, কাপড় বাইরের কিন্তু দেশি প্রোডাক্ট, ওই অরিজিনাল লাইক মি ব্র্যান্ডের না। এটা যদিও কপি মাল, তারপরে খুব ভালো কোয়ালিটি, 100% ভালো কোয়ালিটি। এর সাইজ হবে 32 থেকে 40। প্রিন্টের লাইক মি ব্র্যান্ডের দাম একদম ভাইরাল ব্রা অফার, একদম ভাইরাল, মাথা নষ্ট করা পুরো অফার দিব এই ব্রা। এই ব্রার আসলে বলা এত আমি বললেও আপনি হয়তো ভুল বুঝতে পারবেন। বিভিন্ন পেজে বিভিন্ন রেট, একই জিনিস। আপনারা যদি আমার যে রেট দিব, তারপরেও যদি মনে হয় না আমি বেশি বলছি, যদি চান সরাসরি চলে আসতে পারেন, নিতে পারেন। মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। অবশ্যই WhatsApp imo number দেওয়া থাকবে। এই যে ব্রাগুলা, আমরা আসলে কথাতে না কাজে বিশ্বাসী, কোয়ালিটি আমরা সবার ফার্স্ট, কোয়ালিটি সবার আগে দেখি। আসলে ব্যবসা সব একদিনের জন্য না, অনলাইনে বিক্রি করতেছি দেখি আর তা কিন্তু আমরা খারাপ জিনিস তা কিন্তু না। দুইটা কম্বো অফার, দুইটা নিলে 250 টাকা, মাত্র 250 টাকা। আর চারটা নিবেন একদম 400 টাকা, একদম ভাইরাল। এর চেয়ে কমে আপনি অফলাইন অনলাইন কোনো লাইনে দিতে পারবে না, 100% গ্যারান্টি ব্যাক যদি এর চেয়ে কমে দিতে পারে, চ্যালেঞ্জ করা অফার। চারটা 400 টাকা, দুইটা 250 টাকা, একদম ভাইরাল অফার দিয়ে দিলাম। যান, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই যে দেখেন ব্রাগুলো আসলে এত ভালো কোয়ালিটি, একদম পুরো সফট প্রিন্টের, দেখছেন প্রিন্টের লাইক মি ব্র্যান্ডের কাপড়টা, আর হলো বেলটা দেখছেন, বেলটা অনেক সুন্দর। এই যে বেলটা, কাপড়টা খুবই সুন্দর। এই ব্রাগুলো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo number থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কার কয়টা ব্রা লাগবে আর কী ধরনের ব্রা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, এই ব্রাগুলো কিন্তু আপনার লাইক মি ব্র্যান্ডের কাপড়, কিন্তু 100% কটন, 100% কটন প্রিন্টের ভিতরে, লাইক মি প্রিন্টের ভিতরে। এই ব্রাগুলা বিভিন্ন কোয়ালিটি কম্বো অফার দিয়ে বিভিন্ন পেজে মনে করবেন যে 575 তিনটা, এই বিভিন্ন রকম ক্যাটাগরি আসলে দিয়ে বিক্রি করে, কিন্তু আমি ওইটা বিক্রি করতেছি না। আমি 100% কোয়ালিটিফুল মাল দিব, জিনিস কিন্তু আমরা সেল করবো, অনেক সেল করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, অনলাইনে অফলাইনেও। কিন্তু আমরা দাম গলা কাটার দাম রাখি না, যে একটা কাস্টমারকে একবারই যা ওইভাবে আমরা দাম রাখি না। 100% কোয়ালিটিফুল ব্রা, সাইজ হবে 32 থেকে 40। যারা যারা ভিডিওটা দেখতেছেন WhatsApp imo number থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যারা যারা এই ভিডিওটা দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন প্লিজ। ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ব্রা লাগবে। এই ব্রাগুলো দেখতেছেন অনেকগুলো কালার হয়, অনেকগুলো 5টা 6টা কালার হয়। সাইজও 32 থেকে 40, 32 থেকে 40 অ্যাভেলেবেল সাইজ হবে, 32 থেকে 40। যার যে কটা লাগবে বলবেন। তারপরেও আদার্স অন্য কোনো ব্রা লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, সেই পেজের নামও Selim fashion. যারা ফেসবুক পেজে দেখতেছেন প্লিজ একটা ফলো দিয়ে দিবেন, প্লিজ একটা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। প্লিজ কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, আর একটা ফলো দিয়ে দিবেন যারা দেবেন প্লিজ একটা ফলো দিলে দেখা যায় কি আপনার কিছু হলো না একটা টিপে, কিন্তু আমি আর একজন কাস্টমারকে আমার প্রোডাক্টটা চলে গেল। আর যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে স্ক্রিনে WhatsApp imo number দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন, তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আদারওয়াইজ দেখা যায় মার্কেটে এসে ঘুরবেন পাবেন না, কারণ এর চেয়ে কমে কোনো দোকান, কোনো আপনি পেজ বলেন চ্যানেল বলেন কেউ দিতে পারবে না। সবাই কম্বো অফার বলে 575, 600 টাকা, 700 টাকা বিক্রি করে 3 পিস। আমি সেক্ষেত্রে আপনাকে 2 পিস 250 টাকা, 4 পিস 400 টাকা, একদম 400 টাকা ভাইরাল যান আজকে দিয়ে দিলাম, মাথা নষ্ট করে অফার। 4 পিস 450 টাকা না, 400 টাকা মাত্র, 2 পিস 250। এই দেখেন কালারগুলা দেখেন, কালারগুলা দেখেন, এই যে কালোটার ভিতরে প্রিন্টের দেখছেন, এটা কিন্তু 100% কটন, 100%। আর এই প্রিন্টগুলো কিচ্ছু হবে না। হ্যাঁ, যারা একটু আরামদায়ক ব্রা খুঁজতেছেন এই ব্রাগুলো দেখতে পারেন। এলাস্টিক, উন্নত মানের এলাস্টিক। এই যে বেল্টগুলো এটা উন্নত মানের আর সফট বেল্ট, ঠিক আছে। এটা স্টিলের বকলেস, এটা কিন্তু প্লাস্টিক না। সাইজও 32 থেকে 40, দাম মাত্র 250 টাকা। আর কম্বো অফার 4 পিস 400 টাকা, সাইজও 32 থেকে 40। যারা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, নাম Selim fashion, একদম একই, প্রায় একই নাম। ইউটিউবে যেই Selim fashion, আমাদের পেজও একই নাম। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই তারা একটা ফলো দিয়ে দেবেন, প্লিজ একটা ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম।